মানুষ কতটা ক্ষুধার্ত হলে এই কাজটা করতে পারে, আজকের এই ভিডিওটি দেখলে জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন। এখানেই দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় জমিয়েছে, আর এখানেই দেখেন একজন খালা বসে খাবার খাচ্ছিলেন। কি খাবারগুলা খাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। ঠিক কিছুক্ষণ পরে আসবেন এখানে একজন পাগল, তিনি হচ্ছেন অনেক ক্ষুধার্ত। ওনার কাছে এসে খাবার চাচ্ছে যে আমাকে একটু খাবার দিবেন, আমি একটু খাবার খেতে চাই। আর এই খালা, আমি যখন ভিডিওটা করছিলাম তিনি আমার উপরে অনেক রাগ হয়ে যান, কারণ হচ্ছে ওনার খাবার অবস্থা আমি ভিডিওটা করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই সেই পাগল লোকটা, তিনি অনেকটা ক্ষুধার্ত, দুপুর টাইম হয়েছে, খালার সামনে অনেক পচা কলা পড়ে আছে। আর এই খালার কাছ থেকে সে একটু রুটি চাচ্ছে যে আমাকে একটু রুটি দিবেন। তো এক পর্যায়ে দেখুন খালা একটু রুটি দিয়েছে। দেখুন কতটা ক্ষুধার্ত হলে মানুষ এমন করতে পারে। হে আল্লাহ, আমরা যেভাবেই আছি না কেন অনেক সুখে আছি, অনেক ভালো আছি, কিন্তু রাস্তায় থাকা পাগল অসহায় মানুষগুলা কতটা যে কষ্টের মানবেতর জীবনযাপন করছেন, আসলে রাস্তায় না বাড়াইলে দেখতে পাই নাই আমরা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে এই যে এখানে যে খালা বসে আছেন, এই খালা কেন এখানে বসে এতটা কষ্টর মানবেতর জীবন যাপন করছেন, আমরা এই খালার সঙ্গে একটু কথা বলতে চাই। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে যা আপনারা অবাক হয়ে যাবেন।
দুপুর টাইম হয়েছে, উনি রুটি দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে এগুলা খাচ্ছে। এটা কেমন খাবার খালা?
খাইলে বুঝবাম।
খাইলে বুঝমু। রুটি দিয়ে এগুলা খাওয়া যায়?
ক্ষুধার যন্ত্রণায় খাই।
ক্ষুধার যন্ত্রণায় খান?
হ্যাঁ।
কেন মাজারে আজকে খাবার দেয় না?
মাজার আমি যাই না।
মাজারও যান না?
200 টাকা চাই।
খাবার চাইলে 200 টাকা চায়?
হ্যাঁ।
এগুলা দিয়ে কি রুটি খাওয়া যায়? এগুলা দিয়ে তো সাধারণত ভাত খাওয়া যায়।
আপনি 200 টাকা দিব কে?
200 টাকা দিবেন কে? হ্যাঁ, রুটি দিয়ে খাচ্ছেন এগুলা। এই যে ধুলাবালি দেখেন, ধুলাবালি এই অবস্থায় উনি খাবার খাচ্ছে। আর সম্ভবত উনি পিছনে এগুলা কি আপনার? এখানেই ঘুমান আপনি? হ্যাঁ,
আমার ঠিক নাই।
আপনার নাম কি?
অঞ্জু ঘোষ।
কি নাম?
অঞ্জু ঘোষ।
বাড়ি কোথায়?
নম্বর জানি না, খয়ারি।
বাড়ি মানে আপনার দেশের বাড়ি কোথায়?
নাম্বার জানি না, খয়ারি।
দেশের বাড়ি তো আছে, আপনার জন্মস্থান কোথায়?
নম্বর ছাড়া বাড়ি দিব মানছে।
জন্মস্থান তো আছে আপনার।
জানি না।
আপনার ছেলে মেয়ে নাই?
না, আমি একা।
আপনি একা?
বাবা মা আছে? বাবা মা আছে?
একলা, এক কথা বলছে একলা।
একলা কেউ কি আহে এই পৃথিবীতে?
অবশ্যই একলা।
কেমনে আহে?
টাকা কামাই করছে আমার নিজের জন্য, আপনার জন্য কামাই করি নাই।
এই পৃথিবীতে কেউ একা আসে না,
না, আমার টাকারই প্রয়োজন।
টাকাই সবকিছু।
অবশ্যই।
আপনার তো নিশ্চয়ই বাবা মা আছে।
ওদিকে যান, খাবার দেন। আপনার আমি খাবো না, যান। আপনার কামাই আমি খাবো না, আপনার কামাই আমি খাবো না।
না, আমি বলতে চাচ্ছি না, আমি তো সেটা বলি নাই।
বলছেন, টাকা চাইছেন আমার কাছে, অবশ্যই চাইছেন।
টাকা চাইছি আপনার কাছে?
কথা বলে কি টাকা না? মাংনা কথা হয়?
না না
ওদিকে যান, আপনার খাইতাম না আমি।
না, আমি বলতে চাইছি
না, আপনারা বলতে হবে না, আপনার ভাষা আমি বুঝি।
আপনি তো জন্ম
আপনি যা বলবেন আমি জানি, কি বলতেছেন আমি জানি।
দেখেন,
আপনি চাইতেছেন আপনার সাথে খাই আপনারটা, সেটা বলছেন। আপনার ভাষা আমি বুঝি, আপনি আমার ভাষা বুঝেন না, আপনি ভাষা আমার বুঝেন না।
উনি এতটাই কষ্ট করে এখানে থাকছে। আমরা ভিডিওটা করছি এই কারণে, হয়তোবা ওনার নিশ্চয়ই কোনো পরিচয় রয়েছে।
আমার পয়সা দরকার নাই।
মানুষ কখনো পৃথিবীতে একা আসে না, এটার পিছনে তো নিশ্চয়ই কোনো বাবা বা আত্মীয় স্বজন কিছুই তা রয়েছে।
মানুষ বলেনি টাকা বলছি, সেই টাকা কেন আপনি নেন?
কিন্তু ওনাকে
মানুষ বলি নাই, টাকা তো বলছি আমি, একটা তো বলছি, আমি তো বুবা না, সেটা আপনি নেন কে?
ওনাকে যখন আমরা জিজ্ঞাসা করতেছি আপনার পরিচয় কি বা কেনই বা এতটা কষ্ট করছেন, উনি এক পর্যায়ে মানে তো চেতে গেলেন, সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এর পিছনে নিশ্চয়ই তো কোনো কারণ রয়েছে।
কোনো কারণ নাই। আপনি মানুষ ভালোবাসেন, আমি টাকা ভালোবাসি
টাকা দিয়ে সবকিছু হয় না।
অবশ্যই। আপনি না, আর আমার টাকা নিয়ে আপনি সেটা হয় না। আমি না না খাই রক্ত দিয়ে মরবাম।
আপনার তো বাড়ি টাড়ি নিশ্চয়ই আছে খালা,
বাড়ি যাইতাম না, যাব না,
বাড়ি যাবেনই না?
না, স্পষ্ট কথা যেতাম না।
স্পষ্ট কথা।
হ্যাঁ, আপনার বাসার চাকর না আমি, বান্দি দাসী না, বাসার বান্দি আমি না, দাসী না আমি। আপনি ময়লা সাফ করতাম, ময়লা যদি সাফই করতে হয়, রাস্তার ময়লা সাফ করাম, আপনার বাসার ময়লা সাফ করতাম কে?
সবাই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করে দিবেন, একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা ওনার যে পরিচয়, যারা আত্মীয় স্বজন রয়েছে, আমরা কিন্তু ওনাকে পেয়েছি। মিরপুর শাহ আলী মাজারের যে আইল্যান্ড রয়েছে, এই আইল্যান্ডের উপরে উনি কিন্তু থাকছে বা এতটা কষ্টের মানবেতর জীবন যাপন করছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।